আসসালামু আলাইকুম। আমি আমি আজকে গিয়েছিলাম স্বপ্নতে, তাই আমি এত কিছু কিনে নিয়ে এসেছি। আর একটা তো অনেক দামি, তো অনেক দামি ডেয়ারি মিল্ক ওরিও ফ্লেভার। যারা যারা ইন্ডিয়া থেকে দেখছেন সেটা তারা তারা চিনবেন না। এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা মল, অনেক দামি দামি খাবার পাওয়া যায়। এটা এটা আছে সব জায়গায় বাংলাদেশে। তো চলুন এত কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর এটা তো আছে, দেখি চলুন। এটা এটা আমার স্যারের জন্য গিফট। এগুলো চারটা, তাই আমরা এগুলো দেখাবো না। চারটাই কিচেনের জন্য চারটাই আনছি। দামি কিছু পেন রাখা আছে। আর একটা টেপ, আর শেষ সব কিছু। এটা হলো আম্মুর সবচেয়ে ফেভারিট চকলেট। এটা দেখি কি আছে। তো আমরা এখন খালি এখানে এসি এস লেখা। আমরা দেশিভাবে খুলবো। এখন এটা অ্যালুমিনিয়াম ফয়েল। এটা কি? এটা পুরো গলে গেছে। এটা গলে গেছে, ফ্রিজে রাখতে হবে। তো পার্ট টুতে আবার দেখা হবে। টাটা। তো আমি একটু আগেই একটা ভিডিও করলাম, যারা যারা দেখেছেন, যারা যারা দেখা যারা যারা দেখেছেন তারা তো জানেনই, আর যারা যারা দেখেননি তাড়াতাড়ি দেখে আসেন। আর আমি এটা পুরো রেডি হয়ে গেছে, ইমোজির মতন লাগতেছে না, ওই আসে কমেন্ট করার সময় দেখে। চলো খাই, টেস্ট করি, আর আপনারাও টেস্ট করুন, আর আমিও খাই। হুম, এর ভিতরে ওরিও আছে।
এই যে আমার বিস্কিট লাগতেছে মাথায় মুখে। তো আমি শুরুর প্যাকেটেই দেখিয়েছিলাম এটা, তো আমি এটাই দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আমার হাতেই দিয়ে ঘুরতেছি। এটা এখন দেখতেই তো পাচ্ছেন, এটা দেখা যাচ্ছে অনেক মজা। তো আজকের মতন শেষ, হ্যাঁ, বাই বাই।